Rangpur এর গঙ্গাচড়া উপজেলার কৃষক রোকন মিয়া প্রতি বছরের মতো এবারও তিন বিঘা জমিতে করেছেন বোরো ধানের আবাদ। জানান, গেল বছরের তুলনায় এবারে সার, বীজ ও কীটনাশক কিনতে হচ্ছে অতিরিক্ত দামে। কাঙ্ক্ষিত বৃষ্টি না হয় বেড়েছে সেচের খরচও।
ডিজেলের দাম বেশি, একদিন পর পর পানি দেওয়া লাগতেছে, সার দেওয়া লাগতেছে, ঘাস খুব প্রচুর হয়েছে। এই এইটা হলে কি আমরা বাঁচবো?
রোকন মিয়ার মতো অন্য কৃষকরাও উৎপাদন খরচ নিয়ে রয়েছেন দুশ্চিন্তায়। তারা বলছেন, প্রতি বছরই বোরো আবাদে খরচ বাড়ছে, তাই ধানের ন্যায্য মূল্য নিশ্চিতে সরকারের সুদৃষ্টি কামনা করেন তারা।
এক ঘন্টার জায়গা ছয় ঘন্টা পানি লাগছে এখন দূর করা বেশি।
তেলের দাম বেশি, খরচ পড়তেছে বেশি, সার পাওয়া যাচ্ছে না, সারের দাম বেশি।
ফলনটা কমে গেছে, কারণ একদিন পানি না দিলে হয় না, এবং যদি বেশি করে পানি দেন আবার পচাড়ি ধরে।
কৃষক নেতাদের মতে, সেচ নির্ভর বোরো মৌসুমে ডিজেল ও সারের দামে সরকারের বাড়তি নজরদারি প্রয়োজন। আর মাঠ পর্যায়ে কৃষকদের সব ধরনের পরামর্শের কথা জানিয়েছে কৃষি বিভাগ।
নিরবিচ্ছিন্ন যে সেচ কাজ পরিচালনা করা কিংবা বাম্পার উৎপাদনের জন্য এখানে সার, ডিজেল, কীটনাশকের সরকারের ভর্তুকি দেওয়া প্রয়োজন।
মাঠ পর্যায়ে যাতে বালাইকে দমন করার জন্য আমাদের যে পেস্টিসাইডের প্রয়োজন হয়, আমরা তাদের সাথে দফায় দফায় মিটিং করেছি এবং জেলায় নির্দেশনা দেওয়া আছে যাতে কোনো রকম মজুদ পরিস্থিতির সমস্যা না হয়।
চলতি মৌসুমে Rangpur অঞ্চলের পাঁচ জেলায় পাঁচ লাখ নয় হাজার ছাপ্পান্ন হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। তীব্র খরায় ফাটছে জমি, বোরো আবাদ নিয়ে শঙ্কা বাড়ছে। সেই সাথে জমিতে ঘন ঘন সেচ দিতে দিশেহারা উত্তরের কৃষকরা। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.